আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে আজকে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটছে। একসঙ্গে 3-4টা গাড়ি accident করছে। একটা গাড়ি মূলত ব্রেক ফেল করার কারণে এত বড় দুর্ঘটনা ঘটে গেল আজকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন আসলে মূলত ঘটনা কি ঘটেছিল।
যান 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 যান।
সন্ধ্যা এটা আমাদেরটা ব্রেক ফেল করছে, আর পিছনের গাড়িটা মেরে দিচ্ছে।
ও, আপনাদের গাড়িটা ব্রেক ফেল করছে।
আমার গাড়ি
বাইকের কোনো ক্ষতি হয়েছে নাকি?
আমার 5 লাখ নাগাদ একদম আমারটা ইকে ফেলেছে।
বাইক আলার কোনো ক্ষতি হয়েছে নাকি?
না, বাইকের ক্ষতি হয় না।
আপনারই বাইক? যাক আলহামদুলিল্লাহ।
যাত্রাবাড়ি আছে না, ড্রাইভার তো নেই কে।
যাক, অল্পের জন্য
পিছনে একজনের ইয়ে হয়েছে ভেঙ্গা, ওই যে মাথার গ্লাস মাথায় ইয়ে হয়েছে, হাসপাতালে পাঠাইছে।
পরে গাড়ি আস্তে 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 সোজা করবো, ঠিক আছে। পরে আমার গাড়ি আসতে এদিকে এদিকে চাপাইছি, ওই পিসের গাড়ি অনেক দূরে আছে ভাই, আর থাম করে আমার, হ্যাঁ আমারটা চাপাইছি, চাপাইয়া সোজা করতেছি, সোজা হইতেছে না, সোজা করতেছি না।
ভাই মেরে দিছে আয়া।
পরে আস্তে বেশি স্পিড থাকলে আমি ওই পাশে যেতাম।
গাড়ি সরে দূরে দূরে গাড়ি ঘুরছে, ঘুরে ব্রেকে ঘুরে আসা গাড়ি এরকম গাড়ি।
আরে ওই পাশে এদিকে আইছে, আমার গাড়ি ওদিকে আছে।
আরো তো রাস্তাটা পিছলা তো, হালকা বৃষ্টি হয়েছে, রাস্তাটা একটু পিছলা, হালকা বৃষ্টি হয়েছে।
হ্যাঁ পিছলা আসছিল ঠিক আছে, কিন্তু আমার গাড়ি অতটা স্পিডে ছিল না।
আপনার এইটা?
হ্যাঁ আমারটা যদি এত স্পিড থাকতো আমি ওই পাশে যেতাম।
আরে বাবা,
আমার গাড়ি আছে, আমি এটা লাগে ঠেকাইছি, আমি জাস্ট এটা ঠেকাইছি না।
এই হালকা হালকা বাড়ি লাগছে আমাদের।
দুই ড্রাইভারের।
তো পিসের গাড়ি অনেক স্পিডে ছিল, আমার গায়ে আমার যাত্রী আহত হয়েছে।
ও,
এত জোরে তো এই গলিতে আসার কোনো প্রয়োজন হয় না।
প্রথম accident টা তো এখানে হয়, ইকুনো মারছে প্রথম মমিতারে।
না না, ওদিকে কোনো গাড়ি ছিল না, ওদিকে গাড়ি ছিল না। আমার গাড়ি আসতে, আমার গাড়ি কন্ট্রোলের আসছিল ওদিকে, গাড়িটা আসতে ঠেকাইছি। বেশি স্পিড থাকলে আমার গাড়ি, হ্যাঁ আমার গাড়িটা ব্রেক কি হয়েছে, এই কারণে তো আমি এদিকে ঠেকাই দিছি।
এইটার নাকি ব্রেক ফেল হয়েছে আপনারটা? ও, যাক, আল্লাহ সুস্থ রাখছে, এটাই শুকুর আলহামদুলিল্লাহ।
এই গাড়ি তো লোক পকেট কেটে না লোক আছে।
না, আমার গাড়ি পকেট করে
হ্যাঁ, বেশি কিছু হয় না, এটাই শুকুর আলহামদুলিল্লাহ।
কিছুই হইতো না যদি পিছনের গাড়িটা যদি আমাদের
না মারতো আইসা।
পিছে গাড়িটা দূরে তো ব্রেক করলে গাড়িটা
না মারতো। পিছনের গাড়িটা মারার কারণে
আরে
সোজা হইতো।
আমাদের একজন আহত হলো।
ওরা ওই থেকে
এটা তো ফ্লাইওভার ভাইয়া, ফ্লাইওভারে সবাই একটু দ্রুত থাকে, বুঝছেন? এখন এটা আল্লাহর ইচ্ছা।
না দ্রুত না, ওদের যে প্যাসেঞ্জার ছিল গাড়িতে ওরাই বলছে যে ও প্রথম থেকেই রাপ চালাইতেছে, শুধু
হ্যাঁ হ্যাঁ,
ওই এশিয়া এশিয়া এই বাটপা এশিয়া গাড়িগুলো এই এশিয়া স্বদেশ, এশিয়া আর স্বদেশ।
ওভারটেক করতেছে, শুধু ওভারটেক করতেছে। ওর ড্রাইভাররা ওরা আগেই মারতে চাইছে, পরে লাস্ট না ওইখানে মানে accident করছে।
এর আগে কিন্তু এখানে একটা গাড়ি টাচ হয়েছে, এই যে এখানে কিন্তু একটা টাচ হয়েছে, ইকুনো মারছে এটারে। মমিতা এখানে দাঁড়ানো ছিল, বৃষ্টির ভিজার কারণে এরা কন্ট্রোল করতে পারে না। এই যে মমিতা কিন্তু মারছে, মমিতারে মারছে।
সামনে হইছে
হ্যাঁ, এই যে এর মধ্যে আপনাদের একটা 30 সেকেন্ড আগে আমার কাছে মনে হলো যে এইটার জন্য ওরা হার্ড ব্রেক করতেছে, এই ব্রেক করার ক্ষেত্রে ওনাদের স্লো ছিল, ওইটা আর এশিয়া ইয়া করতে পারে না, কন্ট্রোল করতে।
না, আমি অনেক পিছে, আমার পিছে অনেক পিছে আমি।
আপনিও এই গাড়িতে ছিলেন? এই গাড়িতেই ছিলেন? যাক, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ কিছু হ্যাঁ বড় কিছু করে নাই, এটাই শুকুর আলহামদুলিল্লাহ।
ওই গাড়ি ড্রাইভার ভাগছে, থাকলে আমার গাড়ি এই গাড়িটা ব্যাগ দিয়ে আমার গাড়ি সোজা করে।
গাড়ি সামনে, গাড়ি সামনে।
হেলপার মালপার কেউই নাই, কেউই নাই, কেউই নাই।
না না না, ড্রাইভার নেই, হেল্পার নাই।
এশিয়া এশিয়া যাত্রীরা বয়ে দিছে।
এই ভাইয়া, আপনারা গাড়ি থেকে নামেন না কেন? পরে আর এক গাড়ি মাইরা দিলে তো আহত হয়ে যাবেন। নাইমা যান, নাইমা যান, এটা রিস্ক, এটার উপরে থাকে না, এখানে থাকা রিস্ক। পিছনটা অন্য গাড়ি আবার মাইরা দিলে তো আবার আর একটা accident হয়ে যাবে। গাড়ির ভিতরে বসেন না, পিছনটা যদি আর একটা গাড়ি এসে ধাক্কা দেয় আপনারা আহত হয়ে যাবেন। কারণ বলা যায় না, পিছনটা আর একটা গাড়ি মাইরা দিতে পারে আইসা।